হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই গবাদি পশুর জন্য এই বিদেশি ঘাসগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের গবাদি পশুর জন্য কিন্তু এই বিদেশি ঘাসগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক কৃষক ভাইরা কিন্তু এই গবাদি পশুর জন্য এই বিদেশি ঘাসগুলো কিন্তু চাষ করে থাকে। তারা কিন্তু এই বিদেশি ঘাসগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই বিদেশি ঘাসের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের প্রতি জমিতে বা আপনাদের চাষের জমিতে সেই বিদেশি ঘাসের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের বিদেশি ঘাসগুলো কিন্তু আস্তে আস্তে এরকম কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে বিদেশি ঘাসগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই বিদেশি ঘাসগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এতে কিন্তু আপনাদের গবাদি পশু কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মোটা হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো জমিতে কিন্তু এই বিদেশি ঘাসগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বিদেশি ঘাসগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বিদেশি ঘাসগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের চাষের জমিতে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের বিদেশি ঘাসের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের প্রতি জমিতে ছিটিয়ে রোপণ করতে লেগে আপনাদের বিদেশি ঘাসগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন এই বিদেশি ঘাসগুলো বড় হয়ে যাবে তখন সেই ঘাসগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।